এবার আমরা লাইসোসোম নিয়ে আলোচনা করব। ইতোমধ্যেই তোমরা জেনেছো লাইসোসোম সাধারণত প্রাণীকোষে বেশি বেশি থাকে। প্রাণীকোষেই কেন লাইসোসোম থাকে, লাইসোসোম কিভাবে কাজ করে, কি কাজ করে, সব কিছু আমরা ভালো করে জানবো। সবাই একটু লক্ষ্য করো। প্রথমে আমরা জানবো লাইসোসোম শব্দের অর্থ কি। তোমরা লক্ষ্য করো এখানে দুইটা শব্দ, লাইসো একটা শব্দ, সোম আর একটা শব্দ। ইতোমধ্যেই তোমরা জেনেছো সোম মানে হচ্ছে অঙ্গ বা অঙ্গাণু, সোম মানে হচ্ছে অঙ্গাণু। লাইসো মানে কি? লাইসো লাইসো মানে হচ্ছে ভেঙে ফেলা বা ধ্বংস করা। লাইসো মানে হচ্ছে ধ্বংস, ধ্বংস বা ভাঙা। তাহলে যে কোষীয় অঙ্গাণুটা জীবাণু ধ্বংস করে বা জীবাণুগুলোকে ভেঙে ফেলে, সেই কোষীয় অঙ্গাণুটার নামই হলো লাইসোসোম। লাইসোসোম কোষের মধ্যে থেকে কোষের গার্ড দেয়, কোষকে সুরক্ষা দেয়, কোষের যত জীবাণু আছে সেগুলোকে ধ্বংস করে। এই হচ্ছে লাইসোসোমের কাজ। আমি একটু লাইসোসোমের ছবি এঁকে তোমাদের লাইসোসোমের কাজটা ভালো করে বুঝাই দিই, লক্ষ্য করো। ধরা যাক একটা প্রাণী কোষের ছবি আঁকি। এটা একটা প্রাণী কোষ, এটা একটা প্রাণী কোষ, ঠিক আছে? এটা একটা প্রাণী কোষ। প্রাণী কোষে তো আমরা হচ্ছে প্রাচীরটা জেনেছি এরকম এবড়ো থেবড়ো হয়। তো যাই হোক, এটা মনে করো একটা প্রাণী কোষ। এর ভেতরে আমরা লাইসোসোম দেখব। আগে একটু নিউক্লিয়াসটা দেখাই দিই। নিউক্লিয়াস যেহেতু প্রত্যেকটা কোষেই থাকবে, নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভেতরে বিভিন্ন পদার্থ এগুলা আছে। আমরা একটু এন্ডোপ্লাজমিক জালিকা, গলজি বস্তু এগুলাও দেখি। এগুলা হলো এন্ডোপ্লাজমিক জালিকা। এই জিনিসগুলো মনে করো গলজি বস্তু, এই জিনিসগুলো মনে করো গলজি বস্তু। গলজি বস্তুর অনেক থলি আছে, আমরা জানি গলজি বস্তুর অনেক থলি আছে। ধরা যাক এই থলিটা একটু বড় হলো, এই থলিটা আরেকটু বড় হলো, এই থলিটা আরেকটু বড় হয়ে গেল। গলজি বস্তুরই থলিটা অনেক বড় হয়ে গেলে সেটা লাইসোসোমে পরিণত হয়। তার মানে লাইসোসোমের উৎপত্তি কিন্তু গলজি বস্তু থেকে, এটা আমরা মনে রাখবো। গলজি বস্তু থেকে এর উৎপত্তি। আমি তাহলে লিখে দিই এখানে, গলজি বস্তু থেকে লাইসোসোমের উৎপত্তি, লাইসোসোমের উৎপত্তি, এটা আমরা একটু মনে রাখবো। গলজি বস্তু থেকে লাইসোসোমের উৎপত্তি। গলজি বস্তুটা অনেক বড় হয়ে গেল, তখন সে লাইসোসোম হয়ে গেল। আচ্ছা, ধরা যাক এটা এবার লাইসোসোম, একটু অন্য কালার দিয়ে যাতে করে চিনতে সুবিধা হয়। এটা হলো সেই লাইসোসোম, একটু ভালো করে দিই। এটা হলো সেই লাইসোসোম, ঠিক আছে? লাইসোসোমের ভেতরে দেখবে অনেক এনজাইম রয়েছে, লাইসোসোমের ভেতরে অনেক এনজাইম রয়েছে। এটা হলো লাইসোসোম, এটা হলো লাইসোসোম। আর লাইসোসোমের ভেতরে যে দানাগুলো দেখছো এগুলো হচ্ছে এনজাইম, লাইসোসোমের এনজাইম। এদেরকে লাইসোজাইমও বলা হয় অনেক সময়। এগুলোই হচ্ছে এনজাইম।
লাইসোসোমের মধ্যে অনেক এনজাইম রয়েছে। আচ্ছা, একটা কথা একটু বলে রাখি, অনেকে এটাকে লাইসোজোম উচ্চারণ করে, ওটাও ভুল না, লাইসোসোম এটাও ভুল না, যে কোনো একটা উচ্চারণ করলেই হয়। তবে মনে রাখবে লাইসোসোম আর লাইসোজোম একই জিনিসই, দুরকম করে উচ্চারণ করা হয়। তো যাই হোক, লাইসোজোমের মধ্যে অনেক এনজাইম রয়েছে। এই এনজাইমগুলো প্রচণ্ড ক্ষয়কারক এনজাইম। এনজাইমগুলো খুবই ক্ষয়কারক, ধ্বংসকারী এনজাইম। এই এনজাইমগুলো যে কোনো জিনিসপত্রকে ভেঙে চুরে ফেলতে পারে, আর্দ্র বিশ্লেষণ করতে পারে। এই জন্য এনজাইমগুলোকে হাইড্রোলাইটিক এনজাইমও বলা হয়। এই এনজাইমগুলো কোন ধরনের এনজাইম বলতো? Hydrolytic enzyme. Hydrolytic. এই এনজাইমগুলো হচ্ছে হাইড্রোলাইটিক এনজাইম, ধ্বংসকারী এনজাইম। এগুলা কোনো জিনিসকে একদম ধ্বংস করে ফেলতে পারে এনজাইমগুলা, বুঝতে পারছো? এখন ধরা যাক যে এই কোষের মধ্যে একটা জীবাণু প্রবেশ করলো। এই কোষের মধ্যে ধরা যাক এই জীবাণুটা প্রবেশ করলো, এই জীবাণুটা প্রবেশ করলো। জীবাণুটা প্রবেশ করা মাত্রই লাইসোসোম সেই জীবাণুর কাছে চলে যাবে এবং জীবাণুটাকে গিলে ফেল ফেলবে। জীবাণুটা চলে আসলো এখন কোথায় বলো? লাইসোসোমের ভেতরে। লাইসোসোমের ভেতরে জীবাণুটা চলে আসলো, আর লাইসোসোম ভর্তিতে এনজাইম আছে, হাইড্রোলাইটিক এনজাইম বা ধ্বংসকারী এনজাইম আছে। এই এনজাইমের পাল্লায় পড়ে বা এই এনজাইমের কাছে আসলে এই জীবাণুটা একদম ধ্বংস হয়ে যাবে। তার মানে বুঝতে পারছো, লাইসোসোম যে কোনো জীবাণু ভক্ষণ করতে পারে, যে কোনো জীবাণু ধ্বংস করে ফেলতে পারে। যেহেতু লাইসোসোম একটা থলি যার ভেতরটা অনেকটা এনজাইম দিয়ে ভর্তি, এজন্য লাইসোসোমের একটা ডাকনাম আছে। এর ডাকনাম হলো এনজাইমের থলি। এটার নাম হলো এনজাইমের থলি বা এনজাইমের ভান্ডার। লাইসোসোমের ডাকনামগুলো আমি এপাশে একটু লিখে দিই, খুব ইম্পর্টেন্ট এগুলা, লক্ষ্য করো। লাইসোসোমের একটা ডাকনাম হচ্ছে এনজাইমের থলি। লাইসোসোমের একটা নাম হচ্ছে এনজাইমের থলি বা এনজাইমের ভান্ডার। লাইসোসোমকে কেন এনজাইমের থলি বা এনজাইমের ভান্ডার বলা হচ্ছে বলতো? কারণ লাইসোসোম ভর্তি এনজাইম আছে, হাইড্রোলাইটিক এনজাইম আছে। লাইসোসোম কি করছে? জীবাণুকে খেয়ে ফেলছে। এই জন্য জীবাণু ধ্বংসকারী বা জীবাণুকে ভক্ষণকারী থলিও বলা হয়, ডাইজেস্টিভ ব্যাগও বলা হয়। আরেকটা নাম আছে লাইসোসোমের, আরেকটা নাম হলো ডাইজেস্টিভ ব্যাগ। ডাইজেস্টিভ ব্যাগ ইংরেজিতে দেখালে অনেকটা এরকম, ডাইজেস্টিভ ব্যাগ।
এইটা থলি, ব্যাগ মানে তো থলি, এটা এমন একটা থলি যে থলিটা জীবাণুকে হজম করে ফেলছে, এই জন্য এটাকে বলা হয় ডাইজেস্টিভ ব্যাগ। এই দুটো কথা আমরা আশা করি বুঝছি, লাইসোসোমের এই দুটো উপাধি আশা করি আমরা বুঝছি। এরপরে লাইসোসোমের আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটা আমাদের একটু বুঝতে হবে। ধরা যাক এই লাইসোসোমটা কোনো কারণে আঘাতপ্রাপ্ত হলো বা কোনো কারণে ক্ষয়ক্ষতি হলো, তখন এর প্রাচীরটা ভেঙে যাবে। প্রাচীর ভেঙে গেলে কি হবে বলো? লাইসোসোমের ভেতর থেকে এনজাইমটা পুরা কোষে ছড়িয়ে যাবে, তখন পুরা কোষটা মারা যাবে। লাইসোসোম যেহেতু খুবই ভয়ঙ্কর এক ধরনের এনজাইম সমৃদ্ধ থলি, কাজে লাইসোসোমটাকে খুব ভালো করে সংরক্ষণ করে রাখতে হয়। কোনো কারণে লাইসোসোম ফেটে গেলে কপালে দুঃখ আছে, সে পুরা কোষটাই কিন্তু মারা যাবে। অনেক সময় কোষ ইচ্ছে করে লাইসোসোমের এই প্রাচীরটা ভেঙে ফেলে। কোষ অনেক সময় ইচ্ছে করে পুরা লাইসোসোমের প্রাচীরটা ভেঙে ফেলে, এতে করে লাইসোসোমের বিষটা পুরা কোষে ছড়িয়ে পড়ে বা এনজাইমটা পুরা কোষে ছড়িয়ে পড়ে, পুরা কোষ কিন্তু মারা যায়। মানে এটা কিন্তু একটা কোষকে সুইসাইড করার সময় হেল্প করে। কোষ যদি সুইসাইড করতে চায়, লাইসোসোম কিন্তু এই কাজে খুব ভালো সাহায্য করে। লাইসোসোম কর্তৃক নিজের কোষকে মেরে ফেলার একটা ভালো উদাহরণ তোমাদেরকে বলি, সবাই একটু বোঝো, এটা রিলেট করতে পারবে। ধরা যাক আমরা কয়েকদিন ধরে না খেয়ে আছি, দুই তিন দিন ধরে না খেয়ে আছি, তখন দেখা যাবে আমার শরীরে সব জমানো খাবার শেষ, কিন্তু আমার শরীরে বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ আছে, যেমন ব্রেন, লিভার, আমার হার্ট, এগুলো খুব ইম্পর্টেন্ট, এদেরকে খাবার সরবরাহ করতেই হবে। আমাদের ব্রেনকে যদি আমরা খাবার না দিই, ব্রেন মরে যাবে, তখন তো তুমি পুরোপুরি মরে যাচ্ছ। তখন আমাদের দেহ একটা গুরুত্বপূর্ণ ডিসিশন নেয়। দেহ ভাবে যে গালের এই কোষগুলো তো খুব ইম্পর্টেন্ট না, তোমার বেঁচে থাকার জন্য কি তোমার গালের চামড়ার মাংসের খুব দরকার আছে? না, তোমার সৌন্দর্যের জন্য হয়তো দরকার আছে, কিন্তু তোমার বেঁচে থাকার জন্য তোমার ব্রেন ইম্পর্টেন্ট। তখন আমাদের দেহ ডিসিশন নেবে যে গালের কোষগুলোকে মেরে এখান থেকে একটু পুষ্টি বের করে এই পুষ্টিটাকে দিয়ে একটু ব্রেনকে খাওয়ানো হোক, যাতে করে এই লোকটা আরও দু একদিন বাঁচতে পারে। আসলে তাই হয়। তখন কি হয়, তোমার বা আমার গালের যে কোষগুলো আছে সেগুলো মরে যাওয়া শুরু করে। কিভাবে মরে জানো? গালের কোষের লাইসোসোমকে নির্দেশ দেওয়া হয় তুমি ফেটে যাও, তখন লাইসোসোম ফেটে যায় এবং লাইসোসোমের ভেতর থেকে যে এনজাইমগুলো সেটা পুরা কোষে ছড়িয়ে যায়। পুরা কোষে ছড়িয়ে যাওয়ার কারণে পুরা কোষটা মরে যায়। পুরা কোষ থেকে বেশ কিছু পুষ্টি বের হয়, সেই পুষ্টিগুলো ব্রেনকে খাওয়ানো হয়, এতে করে ব্রেনটা টিকে থাকতে পারে। বুঝতে পারছো? লাইসোসোম প্রয়োজন হলে আমাদের নিজের কোষকেই ধ্বংস করে ফেলছে, প্রয়োজনে অবশ্যই। অনেক সময় দেখা যায় যে কোনো আঘাতের কারণেও এই সমস্যাটা হতে পারে, বিভিন্ন বিষের প্রভাবে, বিভিন্ন ক্ষয়ক্ষতির প্রভাবেও লাইসোসোম ফেটে যেতে পারে। ওগুলো অনেক রকম কারণ আছে, ওগুলাতে যাচ্ছি না, আপাতত তোমরা জাস্ট বোঝো আমাদের প্রয়োজনে অনেক সময় লাইসোসোম নিজের কোষকে ধ্বংস করে ফেলছে। যেহেতু লাইসোসোম নিজের কোষকে মেরে ফেলছে, আত্মহত্যা করতে সাহায্য করছে, তাই এটাকে বলা হয় আত্মঘাতি থলিকা। লাইসোসোম যেহেতু অনেক সময় নিজের কোষকে ধ্বংস করে ফেলে, এজন্য লাইসোসোমকে বলা হয় আত্মঘাতি থলিকা। আত্মঘাতি থলিকা বলা হয় লাইসোসোমকে। ইংরেজিতে বললে বলা হয় Suicidal squad.
লাইসোসোমকে বলা হয় আত্মঘাতি থলিকা বা Suicidal squad. কারণ কি? কারণ সে কখনো কখনো নিজের কোষকেই ধ্বংস করে ফেলছে। নিজের কোষকে ধ্বংস করার এই পদ্ধতিটাকে কিন্তু বলা হয় অটোফ্যাগি। এটাকে বলা হয় অটোফ্যাগি। অটোফ্যাগি, অটোফ্যাগি শব্দটা একটু লক্ষ্য করো তোমরা। এখানে অটো শব্দের মানে হলো নিজেকে, আর ফ্যাগি শব্দের মানে হলো ভক্ষণ করা। তাহলে লাইসোসোম কখনো কখনো নিজের কোষকে ভক্ষণ করে ফেলছে, এই প্রসেসটাকে বলা হয় অটোফ্যাগি। যেহেতু লাইসোসোম অটোফ্যাগি করছে, এই জন্য লাইসোসোমকে আত্মঘাতী থলিকাও বলা হয়। এই হলো লাইসোসোমের কনসেপ্ট। লাইসোসোম দুরকম জিনিস করছে। লাইসোসোম অনেক সময় জীবাণু ভক্ষণ করছে, লাইসোসোম অনেক সময় জীবাণু ভক্ষণ করছে, এই জন্য তাকে ডাইজেস্টিভ ব্যাগও বলা হচ্ছে। আচ্ছা, একটা জিনিস লেখা হয়নি, এটা একটু লিখে দেই। জীবাণু ভক্ষণ করছে না লাইসোসোম, লাইসোসোম জীবাণু ভক্ষণ করছে না। এই জীবাণু ভক্ষণ করার পদ্ধতিরও একটা নাম আছে। জীবাণু ভক্ষণ করার পদ্ধতিকে বলা হয় ফ্যাগোসাইটোসিস। লাইসোসোম যেহেতু জীবাণু ভক্ষণ করছে, এই জন্য তাকে ডাইজেস্টিভ ব্যাগ বলা হচ্ছে। এই জীবাণু ভক্ষণ করার পদ্ধতিটাকে বলা হচ্ছে কিন্তু ফ্যাগোসাইটোসিস। একটু লক্ষ্য করো, ফ্যাগো মানে হলো ভক্ষণ করা, তোমরা আগে দেখলে ফ্যাগো মানে ভক্ষণ করা, সাইটো মানে হলো কোষ বা জীবাণুর কোষ, সিস মানে হলো প্রক্রিয়া। লাইসোসোম কর্তৃক জীবাণু ভক্ষণ করার প্রক্রিয়াকে বলা হয় ফ্যাগোসাইটোসিস। লাইসোসোম যেহেতু জীবাণু ভক্ষণ করছে, ফ্যাগোসাইটোসিস করছে, তাই এটাকে ডাইজেস্টিভ ব্যাগ বলা হয়। আবার লাইসোসোম কখনো নিজের কোষকে নিজে ধ্বংস করে ফেলছে, এই ঘটনার নাম অটোফ্যাগি। অটোফ্যাগি করছে বলে তাকে আত্মঘাতী থলিকাও বলা হয়। এবার চলো তো দেখি একটু বইয়ে কি কি বলা হচ্ছে লাইসোসোম সম্পর্কে। বইয়ে কি কি বলা হচ্ছে একটু দেখো। লাইসোসোম জীবকোষকে বিভিন্ন জীবাণুর হাত থেকে রক্ষা করে, আমরা খুব ভালো করে এটা জেনেছি। এর উৎসেচক আগত জীবাণুগুলোকে হজম করে ফেলে, এটাও আমরা দেখেছি। লাইসোসোমের মধ্যে উৎসেচক বা এনজাইম আছে, এই এনজাইমেরই হচ্ছে বাংলা হলো উৎসেচক, এনজাইমেরই বাংলা উৎসেচক। কিছু শব্দের ইংরেজিটাই বেশি ভালো বাংলার চেয়ে। আমার মনে হয় যে সেক্ষেত্রে এই জায়গাগুলোতে আসলে ইংরেজি শব্দগুলাই ব্যবহার করা উচিত বাংলা ব্যবহারের চেয়ে। এনজাইম বেশি ইজি শব্দ, তাই না? বলতে বলতে অভ্যাস হয়েছে। এখানে উৎসেচক বলা বেশি কঠিন। তো যাই হোক, লাইসোসোমের এনজাইমগুলো বিভিন্ন জীবাণুগুলোকে হজম করে ফেলে, এটা তো আমরা বুঝলাম। তারপরে কি বলা হচ্ছে একটু দেখো। এর পরিপাক করা এনজাইমগুলো একটি পর্দা দ্বারা আবৃত থাকে, তাই অন্যান্য অঙ্গের সংস্পর্শে আসলেও এরা হজম হয় না। মানে লাইসোসোম সবাইকে হজম করতে পারছে, সব জীবাণুকে হজম করতে পারছে, কিন্তু নিজের কোষীয় অঙ্গাণুগুলোকে সে হজম করে না। এর কারণ হচ্ছে তার যে এনজাইমগুলো এই যে আবরণ দ্বারা আবৃত রয়েছে, কিন্তু এই আবরণের ভেতরে যদি কোনো কোষীয় অঙ্গাণু ঢুকে যায় সে কিন্তু হজম হয়ে যাবে, এটাই বলা হচ্ছে এখানে।
দেহে অক্সিজেনের অভাব হলে বা বিভিন্ন কারণে লাইসোসোমের পর্দা ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ, এটাই একটা ইম্পর্টেন্ট কথা, আমি এটা বলতে ভুলে গেছি, তোমাদের তো বললাম বিভিন্ন অ্যাক্সিডেন্টাল কারণে আমাদের শরীরে যদি অক্সিজেনের অভাব হয় তখন আমাদের শরীরে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস বলে এক ধরনের জিনিসপত্র তৈরি হয়। দেহে অক্সিজেনের অভাব হলে আমাদের দেহে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস নামক এক ধরনের কেমিক্যাল তৈরি হয়। এই কেমিক্যালগুলোর কারণে আমাদের লাইসোসোমের পর্দাটা ফেটে যায়। হাইড্রোজেন পারঅক্সাইড হচ্ছে একটা রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস। হাইড্রোজেন পারঅক্সাইডের তোমরা সংকেতটা জানো। আমাদের শরীরে অক্সিজেনের অভাব হলে হাইড্রোজেন পারঅক্সাইড তৈরি হচ্ছে, রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস তৈরি হচ্ছে। এই কেমিক্যালগুলো কি করে আমাদের লাইসোসোমের পর্দাটা ফাটিয়ে দেয়। লাইসোসোমের পর্দা ফেটে গেলে কি কি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটবে আমরা জানি। তখন কি হয়, আশপাশের অঙ্গগুলো নষ্ট হয়ে যায়, সবগুলো কোষীয় অঙ্গাণু নষ্ট হয়ে যায়, কখনো কখনো কোষটি মারা যায়। তবে ওই যে আমরা যেটা বললাম আসলে অটোফ্যাগি, অটোফ্যাগির সুন্দর উদাহরণ হচ্ছে না খেয়ে থাকার উদাহরণটাই। এটা হচ্ছে ওই উদাহরণটাই মজার, তাই না? আমরা না খেয়ে থাকলেও কিন্তু আমাদের এরকম হয়, লাইসোসোম ফেটে যায় এবং পুরো কোষটাকে সে হজম করে ফেলে, করে সেখান থেকে পুষ্টি বের করে ওই পুষ্টি ব্রেনকে খাওয়ানো হয়। প্রশ্নটা এবার দেখো তো একটু, প্রশ্নতে কি বলা হচ্ছে, লাইসোসোমকে আত্মঘাতি থলিকা বা Suicidal squad বলা হয় কেন? খুবই সহজ উত্তর, লাইসোসোম ক্ষেত্র বিশেষে প্রয়োজন হলে নিজের কোষকে ধ্বংস করে ফেলে। যেহেতু লাইসোসোম নিজের কোষকে ধ্বংস করছে বা আত্মহত্যা করে দিচ্ছে, এই জন্য তাকে বলা হয় আত্মঘাতি থলিকা। এই জন্য লাইসোসোমকে বলা হয় আত্মঘাতি থলিকা। এখান থেকে যদি খ মার্কের প্রশ্ন আসে তোমরা লিখতে পারবে? আমার বিশ্বাস পারবে, অনেক ইজি, তাই না? লাইসোসোম থেকে যে কোনো প্রশ্ন আসলে আশা করি আমরা পারবো।